Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি একটু অন্য রকমের কিন্তু গজা, লাচ্ছা গজা। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। জগন্নাথ দেবের খাবারের মধ্যেই কিন্তু গজা সবচেয়ে কিন্তু প্রিয়, তাই কিন্তু আমরা কিন্তু উল্টো রথের দিনেই কিন্তু বানিয়ে ফেললাম লাচ্ছা গজা। গজা তো অনেক রকমেরই হয়, কিন্তু আমরা বাড়িতে আজকে বানিয়ে নিয়েছি লাচ্ছা গজা। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে লাচ্ছা গজা করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা এই গজাটি করেছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা কিন্তু এখানে নিয়েছি 2 বাটি মতন ময়দা নিয়েছি। এবার কিন্তু ময়দার ওপরে আমরা স্বাদের জন্য লবণ দেব আর দেব 2 চামচ ঘি। ঘি দিয়ে কিন্তু ভালো করে ময়দার সঙ্গে ময়াম দিয়ে নেব। তো এবার কিন্তু ভালো করে কিন্তু আমরা একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমরা ময়াম দিয়ে নেব। মুঠো করলেই কিন্তু যখন হাতে চলে আসবে তখনই কিন্তু ময়ামটা কিন্তু দেয়া হয়ে গেছে বুঝতে হবে। তো আমাদের হাতে মুঠো করলে কিন্তু মুঠো হয়ে আসছে। এবার কিন্তু ভালো করে কিন্তু আমরা মেখে নেব। তো দেখো আমরা খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি, ভালো করে মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা আধ ঘন্টার জন্য কিন্তু ঢেকে রেখে দেবো। আর মাখাটা কিন্তু খুব ভালো করে কিন্তু করতে হবে। তো আমাদের মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আধ ঘন্টা মতন ঢেকে রেখে দেবো। এবার কিন্তু আমরা এখানে একটি ছোট বাটি নিয়েছি, তাতে আমরা 1 চামচ মতন ফ্লাওয়ার দিয়েছি আর দেবো একটু ঘি। ঘি দিয়ে আমরা একটি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। আর আধ ঘন্টা বাদে আমরা ফিরে এসেছি। আটার মণ্ডটা কিন্তু আমরা দিয়ে রুটির আকারে কিন্তু আমরা লেচি কেটে নেব। গোল গোল করে নিচ্ছি। প্রথমে আমরা গোল গোল রুটির মতন করে আমরা কিন্তু বেলে নেব। এবার আমরা বেলে নিচ্ছি পুরো রুটির মতন করে।
এবার এক একটা কিন্তু রুটির উপরে আমরা ঘিয়ে মাখা ব্যাটারটা কিন্তু আমরা অয়েল ব্রাশ করে কিন্তু দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা তার উপরে কিন্তু আবার কিন্তু আমরা রুটি দিয়ে দেব। এভাবে কিন্তু আমরা ছখানা রুটি দিয়ে দেব। সেম আমরা অয়েল ব্রাশ করে কিন্তু আমরা ছখানা মতন রুটি দিয়ে দেব। দিয়ে কিন্তু আমরা লেয়ার তৈরি করে নেব। তো দেখো আমাদের কিন্তু সবকটি তৈরি হয়ে গেছে। এবার সবকটি কিন্তু আমরা একসঙ্গে পাকিয়ে নেব রোলের মতন করে। এবার আমরা রোলের মতন করে নেব, সবকটি একসঙ্গে পাকিয়ে নেব। তো দেখো আমরা লম্বা করে কিন্তু পাকিয়ে নিচ্ছি রোলের মতন করে। এবার কিন্তু আমরা ছুরির সাহায্যে কিন্তু আমরা কেটে নেব। তো দেখো আমরা ছুরির সাহায্যে কিন্তু কেটে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু কাটা হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। এখানে আমরা একটি থালাতে কিন্তু রেখে দিয়েছি। এবার কিন্তু আমরা সবাই তো সাইড থেকে বেলি, আমরা একটু গোলাকার করব, তাই মাঝখান থেকে আমরা হালকা করে একটু বেলে নেব, তাতে একটু দেখতে গোলাকার মতন লাগবে। এইভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু তৈরি করে নেব।
তো আমাদের কিন্তু হালকা করে সবকটি কিন্তু বেলা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি শিরা তৈরি করে নেব। সবকটি আমাদের কিন্তু বেলা হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। এবার কিন্তু আমরা একটি শিরা তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমরা এক বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি মতন জল নেব আর একটা লেবুর টুকরো আমরা দিয়ে দেব। এবার কিন্তু গ্যাসটাকে আমরা অন করে আমরা কিন্তু বসিয়ে দেব। আর এদিকে কিন্তু আমরা গজাগুলিকে ভেজে নেব। তার জন্য কিন্তু আমরা কড়াইতে কিন্তু সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। বেশ খানিকটাই সাদা তেল দিয়েছি আর তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার ওপরে আমরা এক এক করে কিন্তু গজাগুলিকে আলতোভাবে ছেড়ে দেব। তো দেখো এক এক করে আমরা গজাগুলি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। কিন্তু আমরা গজাগুলি কিন্তু সব লাল লাল করে ভেজে নেব। তো একটু উল্টে পাল্টে নিচ্ছি আমরা গজাগুলিকে। তো দেখো আমরা কিন্তু গজাগুলিকে বেশ লাল লাল করেই ভেজে নেব। ফার্স্টে আমরা কড়াইতে কিন্তু তিনটে গজা দিয়েছি। তিনটে গজা ফার্স্টে আমরা ভেজে নেব আর বাদবাকি গজাগুলিকে কিন্তু এগুলো ভাজার পরেই আমরা সেম পদ্ধতিতে কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো গজাগুলি কিন্তু বেশ লাল লাল করেই আমরা ভেজে নেব। এর জন্য গজাগুলিকে আমরা একটু উল্টে পাল্টে নিচ্ছিলাম। আর দেখো বাদবাকি এখনও এই গজাগুলো বাকি আছে। তো দেখো গজাগুলি কিন্তু বেশ লাল লালও হয়ে গেছে। আর একটু কিন্তু ভাজলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে গজা, লাচ্ছা গজা। এবার কিন্তু গজাগুলিকে কিন্তু আমরা নামিয়ে ফেলবো। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে গজা। আর এদিকে চিনির শিরাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গজাগুলিকে কিন্তু আমরা একটু তেলটাকে হালকা ঝরিয়ে আমরা কিন্তু এখানে একটি থালাতে নামিয়ে ফেলব। এবার কিন্তু আমরা গজাগুলিকে নামিয়ে ফেলছি আর বাদবাকি যে গজাগুলি ছিল ওগুলোও কিন্তু আমরা ভেজে নেব সেম পদ্ধতিতে। ভাবেই আমরা সবকটি গজা কিন্তু ভেজে নেব। তো আমাদের সব গজা ভাজা হয়ে গেছে। আমরা এখানে একটি থালাতে নিয়েছি গজাগুলিকে। এবার কিন্তু উষ্ণ গরম অবস্থায় কিন্তু আমরা তুলে নিয়েছি। আমরা কিন্তু এবার শিরায় চুবিয়ে দেব।
এক একটা করে কিন্তু আমরা গজাগুলিকে শিরার মধ্যে চুবিয়ে দিচ্ছিলাম। আর শিরার মধ্যে চুবে গেলে কিন্তু গজাগুলি খেতে কিন্তু আরও বেশ ভালো লাগে। তো তৈরি হয়ে গেছে আমাদের লাচ্চা গজা। সেম পদ্ধতিতে সবকটি কিন্তু আমরা শিরার মধ্যে চুবিয়ে দিয়েছি গজাগুলি। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের লাচ্ছা গজা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের লাচ্ছা গজার রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। সত্যি বলতে খুব মুচমুচে হয়েছিল আর এতটা স্বাদ হয়েছিল না খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের লাচ্ছা গজার এই রেসিপিটা? তোমরা কিন্তু উল্টো রথের দিনে কিন্তু একবার বাড়িতে বানিয়ে নিতে পারো লাচ্ছা গজা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।